রাত্র সাড়ে নয়টা বাজে, মানে এমন একটা কথা শুনলাম, এই কথাটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না, কারণ যেহেতু শীতের সময় হাত ফাউড়ি একটু বুকের মধ্যে লইয়া বসেছিলাম। আমার জামাই বাসায় ঢুকিয়ে কইতাছে খিচুড়ি খাইবো। তো আসলে এত রাত্র হয়ে গেছে, এই মুহূর্তে আসলে খিচুড়ি রান্না সম্ভব না। তো আমি কিছুটা মানে শুনেও না শোনার ভাব ধরে বসে আছিলাম আর কি, দেখি বিষয়টা থেকে একটু দূরে থাকা যায়। পরে দেখি না সম্ভব না, আমার মাইয়া তাড়াহুড়া করে গেছে সবজি কাটতে। তো আমার বাসায় কিছু সবজি আছিল, সবজি হলো আমার ক্ষেতের সবজি সব, ফুলকপি, বাঁধাকপি, তারপরে হলো মূলা, মানে কয়েকটা সবজি আছিল আর কি। তো সবজি দিয়ে খিচুড়ি খেতে চাইছে। আসলে প্রথম দিকটা ভিডিও করা হয়েছে না, কারণ ভিডিও করার কথাটা আসলে মাথায় আসছিল না। পরে মনে পড়লো যে একটু ভিডিও করে নেই। তখন কিন্তু খিচুড়ি রান্না চলতেছিল, আমি চাউল আর গিয়ার ডাল একসাথে বসাই দিছিলাম। এক ফুট ডাল নিছিলাম, দেড় ফুট চাউল নিছিলাম, নিয়ে তারপরে বসাই দিছি। তারপরে এদিক দিয়ে কিন্তু আমার মেয়ে আমার হেল্প করতেছে। আমার মেয়ে কিন্তু আমার পেঁয়াজ রসুন কেটে দিতেছে, তারপরে সবজিও কেটে দিছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আসলে দুজনে মিলে না করলে দেরি হয়ে যাবো। তো আমার জামাই একটু জাল জাল খাইতে চাইছিল। আমি এখন সব সবজি দিয়ে দিলাম। সবজি দেওয়ার পর আমি একে একে সব মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলো লবণ, লবণ দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, মানে যেই যেই মশলা দেওয়ার দরকার আর কি, আমি সব মশলা একটু একটু দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলা দিয়ে দিছি। খিচুড়ি কিন্তু গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়ে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আসলে এত রাত্রে মুরগির মাংস মুরগির মাংস ফ্রিজ থেকে বাইর করলে আসলে ছুটবো না, তারপরে গরুর মাংস না। তো এই কারণে ভাবলাম একটু যেহেতু সবজি খিচুড়ি রান্না করবো, একটু মজা করে রান্না করে যাতে গরুর মাংসের টেস্টটা পাওয়া যায় আর কি। তো এখানে আমি গরুর মাংসের মশলা দিয়ে দিছিলাম, দিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো, তারপরে আবার কয়েকটা পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিলাম। আমার মেয়ে কইছিল ফুলের চাল দিয়ে রান্না করতাম। তো আসলে ফুলের চাল দিয়ে রান্না করলে ইচ্ছা মতো রান্না করা যায় না, সিদ্ধ চাল দিয়ে রান্না করলে মানে ইচ্ছা মতো রান্না করা যায় আর। আমি কিন্তু বেশিরভাগ খিচুড়ি খাই হলো এক সিদ্ধ চাল দিয়া, এক সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমিও অনেকদিন যাবত ভাবতাছিলাম শীত সিজনে একটু সবজি খিচুড়ি খাইলে ভালো হইতো। তো আসলে সময় হইতেছিল না আর কি। ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, মানে বেড়ানি বেড়ানির মধ্যে রইলাম, তো এই কারণে আসলে সময় পাইতেছিলাম না। তো আজকে যেহেতু সময় হয়েছে, তো একটু মজা করে রান্নার চেষ্টা করছি। তো গরুর মাংস হইলে কিন্তু আরো মজা হইতো, মজা করে খাইতে পারতাম আর কি। খিচুড়ি হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এদিক দিয়ে আমার খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, এদিক দিয়ে আমি বাগারটাও রেডি করে নিছি। আমি কিন্তু বারবার নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে সবজির একটু ভাঙা ভাঙা করতেছি। তার সবজির একটু ভাঙা ভাঙা করলে একটু আঠালো আঠালো হইব, খাইতে কিন্তু আরো একটু বেশি মজা হইব। তো এখানে একটু বারবার নাড়াচাড়া করতেছিলাম আমি। এখন বাগারটা দিয়ে দেবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে রসুন আর পেঁয়াজ একসাথে একটু বেশি করে কেটে নিয়েছি, কেটে তারপর দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিচ্ছি, আমার মায়ের কাছে তেলটা বেশি হয়ে গেছে, তেলটা বেশি হইলে সমস্যা নাই, যেহেতু কাঁচা তেল দেওয়া হয়েছে না, তো এই কারণে একটু এই তেলটা বেশি করে দিলাম। দিয়ে একটু লাল করে ভাজা নেবো, ভাজা তারপরে হলো উপর দিয়ে দিয়ে দেবো। আর খিচুড়ির মজাটা কিন্তু বেশিরভাগ হয় পরের বাগারটার কারণে। তো রসুন দিয়ে বাগার দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। তো আমি এখানে পেঁয়াজও দিলাম, রসুনও দিলাম, তারপরে আসলে তারপর দিয়ে দিলাম হলো তেজপাতা আর গিয়ে দারচিনি। তো আস্তা মশলা দুই একটা দেওয়ার চেষ্টা করলাম আর কি, কারণ তেজপাতাটা দিলে একটু আলাদা একটা গ্রান করবো, তো এই কারণে তেজপাতা দিয়ে দিলাম। যেহেতু দইনা পাতার সিজন, দইনা পাতা দইনা পাতা না দিলে আবার নাই হইব।
তো সাথে একটু পাঁচফোড়ন হলে ভালো হইতো। তো আমার বাসায় পাঁচফোড়ন আছে, তবে সময় স্বল্পতার কারণে দেওয়া হলো না। বাগারটা দেওয়ার পর কিন্তু খিচুড়ির মানে রূপটাই পাল্টাই গেছে, দেন অনেক সুন্দর হয়েছে। তারপরে হইলো গিয়া রাত্র প্রায় দশটার উপরে বেজে গেছে, খাইয়ে আবার ঘুমাইতে হইব। এদিক দিয়ে মোটামুটি আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। তো দেখেন কালারটা কিন্তু সেই হয়েছিল, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। মানে গরুর মাংস ছাড়া যে খিচুড়িটা আমরা এত মজা করে খাই খাইতে পারবো আসলে কল্পনাও করি নাই। রান্না করার সাথে সাথে কিন্তু আমরা খাইতে বসে গেছি। দেন সবাই একসাথে বসে গেছি, আমার জামাই আমার ছেলে একসাথে, আমরা এদিকে একসাথে। খিচুড়ি মাশাআল্লাহ যতটুকু হয়েছে আমরা মোটামুটি খাইয়া মানে ফিনিশ করার চেষ্টা করছি, সামান্য একটু আসিল। তারপরে সাথে আবার জেরিন আসিল, জেবিন আসিল, জেরিন জেবিন ওটাকে নিয়েছি। আসলে আমার কোনো কিছু একলা একলা খাইতে ভালো লাগে না, তো এই কারণে জেরিন জেবিন নিয়ে এসে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা অনেক মজা করে খাইলাম খিচুড়িটা।
এই ছিল আজকে আমাদের রাত এগারোটা খিচুড়ি খাওয়ার আয়োজন।